ইরান ও আমেরিকা যুদ্ধ কি খুব কাছে? পাল্টাপাল্টি হামলার হুমকিতে সময়ের সাথে সাথে বেড়েই চলেছে এমন সংখ্যা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিচ্ছেন, তখন দমে না গিয়ে পাল্টা হুঙ্কার ছুড়েছে ইরানও। হুঁশিয়ারি দিয়েছে, ইরানে হামলা হলে রক্ষা পাবে না সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কে থাকা মার্কিন সেনা ঘাঁটিগুলো, উড়িয়ে দেয়া হবে সেগুলো। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, খুব শিগগিরই কি ইরান ও আমেরিকা যুদ্ধ শুরু হবে? বিশ্লেষকরা বলছেন, ইরানে হামলার ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনে আসলে কি চলছে তা জানা অসম্ভব। তাই কোন সিদ্ধান্ত নেবেন তিনি তা বোঝা মুশকিল। তারা বলছেন, ক্ষোভের আগুনে যখন পুড়ছে ইরান, তখন সে আগুনে ঘি ঢালছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরই মধ্যে ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের জন্য সহায়তা আসছে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। একই সাথে ইরান সরকার বিক্ষোভকারীদের ফাঁসি দিলে খুব কড়া পদক্ষেপেরও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। কিন্তু কি সেই সাহায্য, কি ধরনের কড়া পদক্ষেপ, সামরিক হামলা নাকি অন্য কিছু, তা পরিষ্কার করেননি মার্কিন প্রেসিডেন্ট। তবে ইরানে থাকা মার্কিন নাগরিকদের দেশটি ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছে ওয়াশিংটন। এরই মধ্যে কাতারের আল উদেইদ সেনাঘাঁটি ছেড়ে নিরাপদে সরে যেতে মার্কিন সেনাদের পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরাক থেকে ইরান পর্যন্ত আকাশ সীমা বন্ধ রাখারও খবর পাওয়া গেছে। তবে ছেড়ে কথা বলছে না ইরান। পাল্টা কড়া জবাবের হুঁশিয়ারি দিয়ে ইরান বলছে, তাদের মাটিতে হামলা হলে অক্ষত থাকবে না সৌদি আরব, আরব আমিরাত ও তুরস্কে থাকা মার্কিন ঘাঁটিগুলো। সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে দেশটির সেনাবাহিনীকে। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইরানকে রক্ষায় লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে তারা। সম্ভাব্য মার্কিন সংঘাতের আশঙ্কার মাঝেই ইরান ও যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের মাঝে আলোচনা ও যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এদিকে ইরানে টানা 2 সপ্তাহের বেশি সময় ধরে চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অভিযানে ২,৫০০-এর বেশি বিক্ষোভকারীর মৃত্যুর খবর দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক একটি মানবাধিকার সংস্থা। তবে কিছু গণমাধ্যমের দাবি, ইরানে প্রাণহানির সংখ্যা এর কয়েক গুণ বেশি, ১২ থেকে ২০ হাজার হতে পারে। ইরান জুড়ে ইন্টারনেট ও মোবাইল সংযোগ প্রায় পুরোপুরি বন্ধ থাকায় ঘটনার সঠিক পরিস্থিতি জানা প্রায় অসম্ভব। তবে সম্প্রতি কিছু ফোন লাইন আংশিকভাবে চালু হওয়ার পর ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে পরিস্থিতির ভয়াবহতা। বলা হচ্ছে, ইরান সরকার নিহতের পূর্ণাঙ্গ সরকারি হিসাব দেওয়ার পরিবর্তে হাজারো বিক্ষোভকারীকে আটক করে তাদের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য প্রস্তুত। অবশ্য যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা আন্দোলনকারী নয়, বরং বিক্ষোভে নাশকতাকারী বলে দাবি করেছে খামেনি সরকার। ইরান আর যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনায় যুক্তরাষ্ট্রকে সমর্থন দিয়েছে ইউক্রেন, আর ইরানের পক্ষ নিয়েছে রাশিয়া ও চীন।
তেহরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের নিন্দা জানিয়েছে রাশিয়া। কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বলে জানিয়েছে চীন। এই ইস্যুতে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন প্রতিবেশী তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এই সময় আঞ্চলিক অস্থিরতা কমাতে ইরানকে আলোচনার পথে হাঁটার পরামর্শ দেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তবে দেশটিতে বিক্ষোভকারীদের ওপর সহিংসতার প্রতিবাদ জানিয়ে ইরানি রাষ্ট্রদূতদের ডেকে পাঠিয়েছে বেশ কিছু ইউরোপীয় দেশ।